আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাড়া রসিদ কিভাবে আপনি ডিজাইন করবেন এবং কিভাবে লিখবেন সেটি দেখাবো আজকে। আমার এখানে দেখুন একটি দেখতে পাচ্ছেন, এটিকে কিভাবে খুব সহজ আপনি ওয়ার্ডেও কিন্তু করা যেতে পারে অথবা আপনি ফটোশপেও কিন্তু এটা করে নিতে পারেন। আমি ফটোশপে দেখাচ্ছি আপনাদের কিভাবে করবেন সেটি দেখাবো। কন্ট্রোল এন বাটন প্রেস করে একটি পেজ নিয়ে নেব আমি এখান থেকে। আপনি প্রথমত এখান থেকে আপনি সাইজ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা এ ফোর সাইজ পেজেও কিন্তু আপনি এটি করতে পারেন। আমি একটি পেজ এখান থেকে নিয়ে নিলাম, এটি ল্যান্ড সাইজ করে নিলাম একটু। এখন মূলত আমি এখানে টাইপ করব বা লিখব। প্রথমে বাংলা লেখাটাকে প্রথমে এখানে সিলেক্ট করে নেবেন আপনি। আমি লিখে নিলাম। এখানে কালারটা আমি ব্ল্যাকও দিয়ে দিচ্ছি, এখান থেকে ব্ল্যাক দিয়ে দিলাম। এখন মূলত আমি এখানে ডিজাইনটা করব। রাউন্ড দিয়ে নিচ্ছি, এখানে একটি বর্ডার সেট করব। সেক্ষেত্রে আমি প্রথমে এখানে স্কেল দিয়ে নিচ্ছি, কোথা থেকে আমি একটা শুরু করব, কোন পর্যন্ত লিখতে চাই সেটার একটি মার্জিন আমি এখানে দিয়ে নিলাম। কারণ হলো যে এর ভিতরে আমি এটা তৈরি করব। প্রথমে এখানে লিখব মালিকের অংশ। এখন আমি নিচে থেকে নামটা শুরু করব। আমি পরেগুলো সিরিয়াল অনুযায়ী করব। এখান থেকে প্রথমে রুম নং দিয়ে দিলাম, এখান থেকে রুম নং, পরে দিব নাম, নাম দিয়ে দিলাম। পরে দিব আমি এখানে ভাড়া, ভাড়া দিয়ে দিব। এখানে দিব তারিখ, এখানে দিব ভাড়া তারিখ দিবেন। এবং কি এখানে আচ্ছা তারিখটা এখানে না দিই, তারিখটা উপরে দিলেও হবে। এখানে ভাড়া কত টাকা এটা দিবেন। পানি বিদ্যুৎ বিল কোনটা দিতে চান, পানি এখানে দিবেন, বিদ্যুৎ এখানে দিবেন, এখানে দেব গ্যাস, গ্যাস দিয়ে দিলাম। এখন মূলত এটাকে আমাকে এইখানে সাজাতে হবে, দেখতে পাচ্ছেন। এটাকে আমি এই মিডল বরাবর দিব, মালিকের অংশ এটাও দিয়ে দিলাম এখানে। এটাকে একটু বড় করে দিব, এখান থেকে হালকা একটু বড় করে দিই।
একটু বড় করে দিলাম মালিকের অংশ। এই লেখাটাকে একটু আপনি চাইলেই যে এই লেখাগুলোকে একটু ছোট করে দিতে পারেন, এখান থেকে একটু ছোট করে দিলাম। আমি কিন্তু একটু বড় করে দেখাচ্ছি আপনাদের যাতে আপনারা দেখতে সুবিধা হয় সেজন্য। এটা মালিকের অংশ, রুম নাম্বার, নাম, ভাড়া, পানি, বিদ্যুৎ, গ্যাস, বকেয়া এবং মোট টাকা কত টাকা, এটা দিয়ে দিতে পারেন। আর তারিখটা আমি এইখানে এই জায়গায় তারিখ দিয়ে দিব। রুম নাম্বার এখানে দিবেন, রুম নাম্বার কত এখানে দিবেন, তারিখ, তারিখটা এখানে দিবেন, আর নামটা দিয়ে দিচ্ছি এখান থেকে এ পর্যন্ত দিয়ে দিলাম। নিচে ভাড়া কত টাকা এটা আপনি এখানে লিখে দিতে পারেন। নিচে এখানে পানির বিল কত, আপনার বিদ্যুৎ বিল কত এবং কি গ্যাস বিল কত, সেটা যদি আপনি এখানে উল্লেখ করে দিতে চান সেটা কিন্তু আমি এখান থেকে আপনি এটা দিতে উল্লেখ করে দিতে চাইলে সেটা এখানে উল্লেখ করে দিতে পারেন। বকেয়া এখানে বকেয়া রয়েছে, এখানে বকেয়া দিতে পারেন এবং কি এখানে এখানে মাস দিয়ে দিলাম, বকেয়া কোন মাসের যদি বকেয়া থাকে সেটা কিন্তু আপনি এখান থেকে মানে বকেয়া মাস কোনটা দিতে চান এটা এখান থেকে দিতে পারেন। এটা আপনি চাইলে কিন্তু এখান থেকে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো সবকিছু আমি ঠিক করে দিব। মোট এখান থেকে মোট এখান থেকে দিলাম টাকা, এতটুক দিয়ে দিলাম। এতটুক দিলে মনে করি যে ভালো, এতটুক আর বেশি কিছু লাগবে না। এখানে দিয়ে দিবেন ভাড়া টিয়ার, ভাড়াটিয়ার স্বাক্ষর, এটা একটু ছোট করে দিব আমি, এখান থেকে একটু ছোট করে দিচ্ছি। ভাড়াটিয়ার স্বাক্ষর, মালিকের অংশ, এখানে ভাড়াটিয়ার স্বাক্ষর দিয়ে দিবেন। এটা আরেকটু বড় করে দিই, এটা একটু বেশি ছোট হয়ে গেছে আসলে, একটু আরেকটু বড় করে দিলাম, এটা আরেকটু ছোট করে দিই, দেখতে একটু ভালো লাগে সেরকম করে দিবেন আপনি। মোট এটাকে একটু সরিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আর একটু ডটগুলো একটু বাড়িয়ে দিই যাতে লেখার সুবিধার জন্য।
হুম, দিয়ে দিলাম। এখানে আপনি ভাড়া দেওয়ার রসিদ এটা দিতে পারেন, অথবা এখানে বাড়ির নামও কিন্তু আপনি দিতে পারেন। নুরি ভিলা দিয়ে দিলাম। এটা একটু বড় করে দিব, এটা একটু বড় করবো, ভাড়া আদায়ের রসিদ এইটা ছোট করে দিচ্ছি, তাহলে দেখতে একটু ভালো লাগবে। নুরি ভিলা দিয়ে দিলাম। এখানে এটা দিবেন, এটা মাঝখানে দিয়ে দিবেন, এটা একটি ধাপ নিচে দিবেন অথবা এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মোটামুটি কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি এটা মিডল পয়েন্টে দিতে পারেন, মিডল পয়েন্টে দিলেও খারাপ লাগবে না। এখন এইটাকে কপি করে এনে এইখানে আবার বসাবেন। এটা একটু বড় করতে পারেন, এটা একটু ছোট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এরকমও দিতে পারেন। যদি দুই সাইড ঠিক রাখতে চান সেক্ষেত্রে এটা একটু বাড়িয়ে দিতে পারেন, বা মালিকেরটা একটু ছোট রাখতে পারেন, সেটা কিন্তু করতে পারেন আপনি। দু সাইডে একটু বড় করে দিচ্ছি, একটু বড় করে দিই, কারণ এখানে বেশি লিখতে হবে, মালিকের সাইডটা তো খুব একটা বেশি লিখতে হবে না, শুধু এটা দিয়ে দিলে হবে। এখানে দেবেন, এখানে দেবেন মালিকের স্বাক্ষর, মালিক পক্ষের স্বাক্ষর, এখানে ভাড়াটিয়ার স্বাক্ষর, এখানে মালিক পক্ষের স্বাক্ষর, এটা দিয়ে দিলাম এখানে। এখন এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এটা সরিয়ে দিচ্ছি, এটাকেও স্কেলটাকে আমি দিয়ে দিলাম সরিয়ে এখান থেকে। এখন মূলত এটা কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে কাটার জন্য আপনি কিছু এখানে দিয়ে দিতে পারেন, ডিজাইন দিতে পারেন। ধরুন আমি এখান থেকে স্টার দিয়ে দিচ্ছি, এই যে মিডল পয়েন্টটা এটা কাটার জন্য স্টার দিয়ে দিব। স্টার কিন্তু এখান থেকে আপনি ভার্টিক্যালও দিতে পারেন, এই যে ভার্টিক্যালে দিয়ে দিবেন। আপনি এখান থেকে দিচ্ছি স্টার, এটা আপনার লোক কাটার অংশ দিয়ে দিবেন, এভাবে স্টার ভার্টিক্যালে দিয়ে দিতে পারেন আপনি। আর একটু ছোট করে দিই এখান থেকে, তাহলে মনে হয় দেখতে একটু ভালো লাগবে। যাই হোক, হ্যাঁ এটা দিয়ে দিলাম। এটা এই মিডল বরাবর কাটবেন, এটার অংশ দিয়ে দিলাম। এটা আপনাকে একটি বর্ডারও দিতে পারেন অথবা এইভাবে আপনি রেখে দিতে পারেন।
এখানে আপনি একটি বর্ডার সেট করতে পারেন, কিন্তু যদি চান আপনি এখানে একটি বর্ডার দেবেন অথবা একটি ব্যাকগ্রাউন্ড কালার দেবেন। এখন এটাকে আমি একটু ক্রপ করে নিচ্ছি, এতটুক দিয়ে দিলাম, মোটামুটি কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। এখন এটার ব্যাকগ্রাউন্ড আপনি কিছু অন্য কালার দিলেও আপনি এখানে কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য সলিড কালারে এখানে যে কোনো ধরনের কালার ইফেক্ট আপনি ব্যবহার করতে পারেন। যদি চান সেক্ষেত্রে ব্যবহার করবেন, আর যদি না চান সেক্ষেত্রে হোয়াইট রেখে দেবেন। হোয়াইট রেখে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। অথবা এখানে কিন্তু চতুর্থ সাইডে কিন্তু একটি বর্ডারও আপনি দিতে পারেন। এখানে বর্ডার দেওয়ার জন্য এতটুকু পরিমাণ দিয়ে দিচ্ছি। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে স্ট্রোক, এখানে সেভেন দিয়ে সেন্টারে রেখে ওকে করে দিলাম। দেখুন এটা কিন্তু বর্ডার হয়ে গেছে। আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই, রিমুভ করে দিলাম। দেখুন এটা কিন্তু কমপ্লিট কিন্তু এখানে হয়ে গেছে। এভাবে খুব সহজ টেকনিকে আপনি একটি ডিজাইন কিন্তু আপনি করতে পারেন। বা এখানে অন্য একটি সুন্দর একটি কালার আপনি ইফেক্ট এখানে বসাতে পারেন। ধরুন আমি একটি কালার দিয়ে দিচ্ছি, দিলে হয়তো একটু ভালো লাগবে। এই ডিজাইনটা করার ক্ষেত্রে আমি ইচ্ছাকৃতভাবে একটি ভুল করে দিলাম, যেটা দেখি সবাই এটা ধরতে পারেন কিনা, একটা ভুল আছে এখানে, সবাই কমেন্টে জানাবেন কোন ভুলটা আমি এখানে করেছি। সেটা যখন আপনারা এডিট করবেন তখন এটা সংশোধন করে তারপরে কিন্তু কাজটা আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। এটা কমপ্লিট করে নেবেন, এটা আমি একটি পিএইচডি ফাইল দেবো, সেখান থেকে ডাউনলোড করে তারপর কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। ভাড়া লিখে রাখলাম, দেন ওকে করে দিচ্ছি, এটা সেভ করে রাখলাম। এখন অন্য একটি পেজ আমি একটা সাজিয়ে দেখাচ্ছি আপনাদের। যখন প্রিন্ট করবেন তখন এটা পেজে ছেড়ে দিবেন, একটু ছোট করে নেবেন, ছোট করে এতটুক পরিমাণ বাড়াবেন, এই এতটুক দিয়ে দিবেন, এই পেজ বরাবর দিবেন, তাহলে দেখবেন যে দেখতে ভালো লাগবে। আমি সিম্পলি করে দেখাচ্ছি আপনাদের যে এইভাবে করে এটাকে আপনি এভাবে একটু ফাঁক রাখবেন দূরত্ব, যেটা আপনি খুব সহজে আপনি প্রিন্ট করতে পারবেন। এরকম যদি আপনি কেটে দুইটা দুই পাশে দুজনকে দেন তাহলে কিন্তু এটা সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। এরকম সহজ পদ্ধতিতে আপনি ডিজাইনগুলো করে নিতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।